আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করছি Chiken কোফতা কারি। প্রথমে আমি হলুদ, মরিচ, ধনিয়া সব মশলা একসাথে দিয়ে, আদা বাটা, রসুন বাটা সব মশলা একসাথে দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। হালকা একটু কষিয়ে তারপরে আমি এটাতে দিয়ে দিয়েছি টক দই, কিশমিশ এবং একটু পেঁয়াজের পেস্ট, টমেটো পেস্ট, সব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা যত কষানো যায় তরকারি টেস্ট তত বাড়ে। মশলাটা কষানো হয়ে গেলে ঝুলের জন্য আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পরে দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ আস্ত। এখন ঝুলটা ফুটে আসলে তারপরে কোফতাগুলো দিয়ে দিব। ততক্ষণ সাথেই থাকুন। ঝোলটা আমি পাঁচ সাত মিনিট ফুটিয়ে নিব। ফুটিয়ে নেওয়ার পরে কোফতাগুলি দিয়ে দিব। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি হালকা তেলে ভেজে রাখা কোফতাগুলি দিয়ে দিব। দিয়ে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিব। কোফতাগুলি আমি আগে চিকেনটা ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে হলুদ, মরিচ দিয়ে, লবণ দিয়ে হালকা করে ভেজে রেখেছিলাম।
ঝোলটা একটু ঘন হয়ে আসলে নামিয়ে ফেলবো। ভিডিওতে কিন্তু পুরা কালারটা ঠিক আসতেছে না, দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, অনেক সুন্দর হয়েছে কোফতাগুলো। ঝোলটা ঘন হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব একটু গরম মশলা পাউডার। দিয়ে হালকা করে আমি আর ডেকে দিব না, হালকা করে একটু নেড়ে চেড়ে দিব। কোফতাগুলো অবশ্য আমি আগে সিদ্ধ করে রেখেছি একটু হালকা তেলে, তাই আর এত রান্না করতে হবে না। দিয়ে দিব একটু পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিব একটু ধনিয়া পাতা, দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে দিব। তৈরি হয়ে গেল আমার চিকেন কোফতা কারি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।